আমাদের এখানে সাড়ে পাঁচশো টাকা থেকে বেনারসি শুরু, প্রচুর ভ্যারাইটি আছে। এটাও পিওর বেনারসি, ডুয়েল টোনের ওপর আছে, অল ওভার কাজ হবে, ঠিক আছে।
মধ্যে আচ্ছা কি দেখতে পাচ্ছি,
ব্লাউজ পিসেও অনেক কাজ থাকে। এটা ওপেন বর্ডারের ওপর আছে, মধুবনী প্রিন্টের ওপর দুশো কুড়ি টাকা। ডিজিটালের ওপর আছে সাড়ে তিনশো টাকার মধ্যে, খাদি কটনের যেমন এইগুলো আছে আড়াইশো টাকার, তিনশো টাকার মধ্যে এরকম হ্যান্ডলুম পেয়ে যাবে।
ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে একদম মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা রাগা টিস্যুর ওপর আছে, ডুয়েল টোনের মধ্যে তিনশো টাকার মধ্যে।
ওয়াও, এখানে
ইক্কাতের ওপর আছে সাড়ে ছশো টাকা, ফুল প্রিন্টেড কালার গ্যারান্টি। রেশম কোটার ওপর আছে ছশো টাকার মধ্যে, মাটকা সিল্কের ওপর আছে, এটা আপনি পেয়ে যাবেন তিনশো আশি টাকা। কাতান সিল্কের ওপর আছে সাড়ে চারশো টাকার মধ্যে, মুগা সিল্কের ওপর পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকার মধ্যে। এটা বাঙ্গালগিরির ওপর আছে সাড়ে চারশো টাকার মধ্যে। গাছি তসর, এগুলো অনলাইনে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে সাড়ে আটশো নশো টাকা করে বিক্রি করছে। এটা আপনি পেয়ে যাবেন সাড়ে চারশো টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলোর কালার ফুল গ্যারান্টি, ভ্যারাইটিস কাজ আছে, ভ্যারাইটিস কালার হবে, ভ্যারাইটিস ডিজাইন হবে। হ্যান্ড প্রিন্টেডের ওপর আছে, পিওর অর্গেঞ্জার ওপর, এটা হচ্ছে পিওর বাপ্তার ওপর আছে, বাপ্তার ওপর আছে সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন তসর সিল্ক। এটা একটা রাজশাহী সিল্ক, রেশম কোটার ওপর আছে, বনলতা কাজের আছে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম মিনে করা জাল কাতান, পিওর কাতান সিল্কের ওপর আছে, বি প্লাস কাতান সিল্ক।
বনলতা।
এটা একটা আছে ওপেন বর্ডারের ওপর, এটাও পেয়ে যাবেন আটশো টাকার মধ্যে। রাজনট্টকি, যে পিওর স্বর্ণচুরি, ব্যাঙ্গালোর সিল্কের ওপর, একদম পুরো মিনে করা থাকবে।
আচ্ছা
ব্যাঙ্গালোর সিল্ক কাপড় হাত দিলেই বোঝা যায়, সুরাটের মতো খসখসে হয় না ব্যাঙ্গালোর সিল্ক।
রাইট,
পচামপল্লির ওপর একশো পঁয়ষট্টি টাকা থেকে জামদানি শুরু, ইউনিক ইউনিক ডিজাইন থাকে, প্রচুর ডিজাইন থাকে।
এবং জামদানি পেয়ে যাচ্ছে
দুশো কুড়ি টাকা জামদানি পুরো প্রিন্ট থাকবে। আমার কাছে কোনো সুরাটের মাল নেই, আমার কাছে সুরাটের মাল যদি প্রমাণ করতে পারেন আমার দোকান থেকে যা মার্কেটিং করবেন টোটালটা ফ্রি। কাপড় পুরো সফটের ওপর সাড়ে পাঁচশো টাকা বোমকাই সিল্ক, একশো পঁচানব্বই টাকা থেকে রাজাবাবু, ঠিক আছে, One ninety five ছাপার শাড়ি, একদম পুরো বারো হাত হবে।
one ninety five only. ছাপার শাড়ি তাই তো এগুলো?
একশো পঁচানব্বই টাকা থেকে বন্ধ নাইটি পেয়ে যাবেন একশো টাকা থেকে।
আজ আমরা আবার চলে আসলাম রাধারমণ শাড়ি ভবনে। ম্যানুফ্যাকচারের ঘর থেকে কারখানার দামে শাড়ি কিনতে চাইছেন তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে রাধারমণ শাড়ি ভবনে। বহু পরিচিত দোকান, যেখানে কিন্তু সব কিছু শাড়ির জগতে এ টু জেড পেয়ে যাবেন আপনারা। নমস্কার, আবার চলে আসলাম কালেকশন দেখাতে।
নমস্কার। একদম একদম খুব ভালো, আপনাদের ভালোবাসাই আমার আজকের এই প্রতিষ্ঠান।
লাস্ট ভিডিও কিরকম গেল? আচ্ছা, তাতে কি দেখাচ্ছেন?
আর এই ঘরটা দেখিয়ে দিই, এই ঘরে খাদি থেকে শুরু করে সব রকম শাড়ি পেয়ে যাবেন, এরকম সব খাদির শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে, খাদি হ্যান্ডলুম, এরকম ছাপার শাড়ি পেয়ে যাবেন। এই যেগুলো পেয়ে যাবেন পুরো বারো হাত, ঠিক আছে, একশো পঁচানব্বই টাকা থেকে রাজাবাবু, ঠিক আছে, One ninety five ছাপার শাড়ি, একদম পুরো বারো হাত হবে, ঠিক আছে, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড।
আচ্ছা আচ্ছা, one ninety five only. ছাপার শাড়ি তাই তো এগুলো? পুরো ব্র্যান্ডেড পাচ্ছেন কিন্তু, ব্র্যান্ডেড শাড়ি আর কি, যেমন ক্যাটালগ পাচ্ছেন সেম টু সেম শাড়ি পেয়ে যাবেন কিন্তু।
এগুলো এই যেখানে এখানে দেখুন লেখাও আছে এরকম এরকম, এখানে লেখা আছে কি দামে বিক্রি হবে সেটাও রিটেল প্রাইস সেটাও লেখা আছে, ঠিক আছে, পুরো বারো হাত, একদম একদম প্রচুর শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা দেখুন ক্যাটালগ অনুযায়ী সেম টু সেম পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে একদম একদম এখানে এই এখানে এগুলো সব বাইরে যাবে, এই যে পেটি হয়ে আছে এগুলো বাইরে যাবে, ওপরেও প্রচুর পেটি আছে বাইরে যাবে।
হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখুন বস্তা বস্তা মাল রয়েছে। এগুলো কি বাইরে যাচ্ছে নাকি? প্যাকিং হয়ে রয়েছে সব।
এখানে সব হ্যান্ডলুমের ওপর শাড়ি আছে, A to Z A to Z A to Z.
শাড়ির জগতে A to Z collection কিন্তু আপনাদের কাছে রয়েছে,
একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, ওপরে গেলে দেখিয়ে দেবো কত রকম ইউনিক কালেকশন আছে, ঠিক আছে।
রাইট।
এখন বিয়ের সিজন, কিছু নতুন বেনারসি, একদম একদম বিয়ের একদম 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 একদম
মানে বিয়ের কালেকশন আমরা বেনারসি দেখবো, তত্ত্বে দেওয়া জিনিসপত্র দেখবো আমরা। স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারবেন।
একদম একদম এই যে এই যে
দেখুন স্ক্রিনে নাম্বার রয়েছে, এখানেও নাম্বার রয়েছে। শান্তিপুর আসতে হবে। চলুন তাহলে ওপরে যাওয়া যাক, কালেকশন দেখে নেওয়া যাক আজকে।
একদম একদম। এটা আমার সেকেন্ড ফ্লোর, একটু ঘুরিয়ে দেখিয়ে দেন।
আচ্ছা
এখানে পাঞ্জাবি, ধুতি, বেনারসি, আপনার হচ্ছে কি সিল্ক, এই যে এখানেও বেনারসি আছে, এই যে এরকম সব বেনারসি বক্সের বেনারসি এখানেও পাবেন।
আচ্ছা, এখানে বেনারসি দেখবো আমরা পরে সমস্ত কিছু।
এখানে শেরওয়ানি পেয়ে যাবেন, এখানে সব শেরওয়ানি পেয়ে যাবেন, এরকম এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন একদম তিনশো সাড়ে তিনশো আড়াইশোর মধ্যে বিভিন্ন রকম পাঞ্জাবি পেয়ে যাবেন।
শেরওয়ানি রয়েছে দেখুন। আচ্ছা, মানে বিয়ের পাঞ্জাবি থেকে যে কোনো ধরনের পাঞ্জাবি স্টক দেখুন, আড়াইশো থেকে শুরু আছে। হুম হুম বিয়ের পাঞ্জাবিও রয়েছে দেখুন, বিয়ের পাঞ্জাবি এরকমও পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে এরকম সব বিয়ের পাঞ্জাবি পেয়ে যাবেন, এরকম যত রকম বলবেন বিয়ের পাঞ্জাবি, ধুতি, লেহেঙ্গা থেকে শুরু করে সবই পেয়ে যাবেন এখানে।
লেহেঙ্গাও আছে দেখতে পাচ্ছি, দেখুন লেহেঙ্গা স্টক দেখুন। লেহেঙ্গা স্টার্টিং প্রাইস কি আছে এখানে আপনাদের?
হাজার টাকা লেহেঙ্গা।
হাজার টাকা থেকে লেহেঙ্গা শুরু আছে।
এই যে এখানেও বেনারসি আছে, একদম যত পিস বলবেন তত পিস এরকম বেনারসি পেয়ে যাবেন।
দেখুন পেটি পেটি কিন্তু স্টক রয়েছে একদম পেটি পেটি অ্যাভেলেবেল। এখানে পাঞ্জাবির কালেকশন দেখুন, ডিজাইন চাইছেন, নর্মাল চাইছেন, চিকনে চাইছেন, সমস্ত কিছু পেয়ে যাবেন।
এখানে ছাপার শাড়ি থেকে শুরু করে সবই পেয়ে যাবেন এখানে।
ছাপাও দেখুন এখানে প্রচুর অ্যাভেলেবেল আছে।
ওদিকেও প্রচুর র্যাকে প্রচুর আছে যত রকমের।
ওয়াও, এই কালেকশনগুলো দেখুন, আড়াইশো থেকে শুরু বললেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাদের কাছে পাঞ্জাবি রয়েছে। দেখুন এখানে কি দেখাচ্ছেন আজকে? জামদানি দেখবো নাকি এখানে?
এখানে কিছু জামদানি স্যাম্পেল দেখিয়ে দিই। এরকম জামদানি পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন দুশো টাকা।
চলো দেখছি আমরা টু হান্ড্রেডের মধ্যে।
এগুলো দুশো টাকার মধ্যে জামদানি পেয়ে যাবেন।
আর স্টার্টিং কি আছে জামদানি?
একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা থেকে জামদানি শুরু।
ওয়ান সিক্সটি ফাইভের মধ্যে জামদানি পেয়ে যাচ্ছে।
এরকম জামদানি পেয়ে যাবেন আড়াইশো টাকার মধ্যে, এরকম জামদানি পেয়ে যাবেন সফটের মধ্যে, এরকম জামদানি পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকার মধ্যে, এরকম সব জামদানি পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকার মধ্যে, এরকম অল ওভার কাজের জামদানি পেয়ে যাবেন।
টু ফিফটি দেখুন, সফটের মধ্যে থাকছে এগুলো সমস্ত। হুম দেখুন থ্রি ফিফটি, সাড়ে তিনশো টাকার মধ্যে। দেখুন জামদানির স্টক দেখুন,
এই যে সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম অল ওভার কাজের জামদানি পেয়ে যাবেন।
ফুল স্টকে জামদানি কিন্তু ভর্তি, বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন ডিজাইন রয়েছে জামদানির মধ্যে।
এই যে এরকম ভ্যারাইটিস ডিজাইন আছে, সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম সব জামদানি পেয়ে যাবেন।
আচ্ছা, সাড়ে তিনশোর মধ্যে দেখাচ্ছেন এটা,
এই যে এরকম সব জামদানি সাড়ে তিনশো টাকার মধ্যে সব জামদানি পেয়ে যাবেন।
দেখুন সাড়ে তিনশোর মধ্যে। এটা কি হার্ডের মধ্যে, সফটের মধ্যে?
এগুলো সফটের মধ্যে, এগুলো হার্ডের মধ্যে, অল ওভার কাজের মধ্যে সাড়ে তিনশো টাকার ভ্যারাইটিস আছে।
ওয়াও, দেখুন
একশো পঁয়ষট্টি টাকা থেকে জামদানি শুরু, একদম যেমন নেবেন তেমন পেয়ে যাবেন।
ওয়ান সিক্সটি ফাইভ থেকে শুরু আছে জামদানি। আর মাল একদম গোছানো আছে দেখুন, আপনি ইচ্ছা মতো কিন্তু এখান থেকে কালার চয়েস করতে পারেন।
এই যে এইসব জামদানিগুলো পেয়ে যাবেন।
দেখুন ওয়াও, দেখুন
দেখুন সব ইউনিক ইউনিক ডিজাইন থাকে, প্রচুর ডিজাইন থাকে, ঠিক আছে।
সব ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্টক দেখুন জাস্ট হিউজ। আমরা এখানে একবার দেখাবো, এখানে জামদানি কালেকশন দেখুন কত ধরনের কালার অ্যাভেলেবেল।
এরকম এরকম দেখুন বাংলা, এগুলো বাংলাদেশি জামদানি, এই যে এগুলো বাংলাদেশের জামদানি, এগুলো পেয়ে যাবেন।
বাংলাদেশ জামদানি আছে আপনাদের কাছে। হুম
এগুলো বিভিন্ন রকমের কালার হয়, অপশান হয়, এগুলো বিপি দিয়ে থাকছে।
বিপি দিয়ে থাকছে এগুলো সমস্ত। আচ্ছা দেখুন বিপি দিয়ে থাকছে বাংলাদেশি জামদানি। দাম কি শুরু আছে বাংলাদেশি জামদানি?
এই যে হাজার টাকা থেকে বাংলাদেশি জামদানি শুরু।
থাউজেন্ড রুপিস থেকে, হাজার টাকা থেকে শুরু আছে।
আর একটা আছে বাংলাদেশি কটন জামদানি, বাংলাদেশি কটন জামদানি, এটা পেয়ে যাবেন সাড়ে আটশো টাকা থেকে শুরু। এই যে অল ওভার, এটা পিওর কটনের ওপর আছে বাংলাদেশি, এই যে সাড়ে আটশো টাকা থেকে শুরু।
সাড়ে আটশো, এইট ফিফটি থেকে শুরু রয়েছে। ফুল কটনের মধ্যে থাকছে কিন্তু পিওর কটনের মধ্যে থাকছে। কোনো সুরাটের মাল নেই তো এগুলো আপনাদের?
এছাড়াও আমার কাছে কোনো সুরাটের মাল নেই, আমার কাছে সুরাটের মাল যদি প্রমাণ করতে পারেন, আমার দোকান থেকে যা মার্কেটিং করবেন টোটালটা ফ্রি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখানে যা পাচ্ছেন কোনো সুরাটের জামদানি পাবেন না,
আমার কাছ থেকে যদি কোনো সুরাটের জামদানি প্রমাণ করতে পারেন, আমার কাছ থেকে যা মার্কেটিং করবেন টোটালটা free একদম।
hundred percent pure original Jamdani আপনারা পাবেন।
এগুলোও দেখুন হ্যান্ডের ওপর জামদানি আছে।
হুম আচ্ছা, হ্যান্ডের ওপর থাকছে।
এছাড়াও ছাপা, মলমল, ঠিক আছে, কটন
ছাপা স্টক দেখুন, ছাপা স্টক দেখাবো। দেখুন এখানে বন্দনা স্টক রয়েছে দেখতে পাচ্ছি, হিউজ কিন্তু স্টক অ্যাভেলেবেল।
ছাপার প্রচুর স্টক থাকে। বন্দনার এইসব শাড়িগুলো, বন্দনার বন্দনার এগুলো পেয়ে যাবেন একশো পঁচানব্বই টাকা থেকে বন্দনা শুরু।
দেখুন কত স্টক।
এই যে মল কটন, চাঁদি কটন, ঠিক আছে, বিভিন্ন রকম আছে। এছাড়া নাইটি আছে একশো টাকা থেকে নাইটি শুরু, এরকম নাইটি পেয়ে যাবেন একশো টাকা থেকে শুরু, ঠিক আছে, একদম।
নাইট কত থেকে শুরু আছে? হান্ড্রেড রুপিস থেকে শুরু আছে মাত্র।
এবার এছাড়াও সব রকম আইটেম আছে, যা লাগবে পেয়ে যাবেন, ঠিক আছে, একদম একদম একদম।
চলুন নিচে যাওয়া যাক, নিচে কালেকশন দেখা যাক আজকে আমাদের।
আসুন, এই যে এখানে চলে আসছে সবাই, দেখুন সব আমাদের এটা সেকেন্ড ফ্লোরে যে প্যাকিং করা আছে সব, ঠিক আছে, এরকম মাল সব বাইরে যাবে।
তো নাম ফাম সব দেওয়া আছে, সব বাইরে যাচ্ছে কিন্তু দেখুন।
এই যে এটা যাবে গোয়াতে, ঠিক আছে, এটা যাবে আসামে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে যারা পেটি ধরে মাল নিতে চাইছেন তারা আরামসে নিতে পারেন এখানে।
এরকম এরকম পেটি পেটি মাল যায় আমাদের, ঠিক আছে? এই যে এটা যাবে পুনেতে, এখনো বিল হয়নি, ঠিক আছে? এটা পুনেতে যাবে।
আচ্ছা, সব মার্কা দেখুন রেডি আছে এখানে।
এই যে এটা ত্রিপুরা যাবে, ঠিক আছে?
এখানে স্টক দেখুন। আচ্ছা আচ্ছা,
আর এখানে আপনার সিল্কের হিউজ স্টক থাকে। এছাড়া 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 আসাম খাদি, লিলেন, ঠিক আছে, মাসলিন, ঠিক আছে, এখানে সব রকম পেয়ে যাবেন।
সিল্কের শাড়ির স্টক দেখুন এখানে জাস্ট এ টু জেড এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে।
এছাড়াও প্রচুর বেনারসি থাকে, এই যে প্রচুর বেনারসি আছে, এই যে এখানে বেনারসি, এখানে এখানে আছে, এদিকে পুরো
বেনারসি স্টক দেখুন জাস্ট, এটা তো কিছুই না, এখানেও আছে দেখুন, এইখানে বেনারসি দেখুন, স্টক দেখুন জাস্ট বেনারসি, মানে হাজার হাজার মাল কিন্তু আপনি পেয়ে যাবেন এক ছাদের তলায় কিন্তু।
এখনো তিনতলায় প্রচুর বেনারসি আছে। একদম একদম একদম। এই দেখুন বেনারসি স্টক দেখুন, সব বেনারসির প্রচুর স্টক থাকে, বেনারসি থেকে শুরু করে এখানে সিল্কের, একদম একদম একদম
দেখুন এখানেও বেনারসি স্টক দেখুন, হিউজ বেনারসি রয়েছে। বক্স আইটেম থেকে শুরু করে সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে কিন্তু এখানে। এক ঘরে কিন্তু আপনি সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন এক ছাদের তলায়।
একদম এরকম ধরনের বোমকাই, এই যে সাড়ে পাঁচশো টাকা, একদম কাপড় পুরো সফটের ওপর সাড়ে পাঁচশো টাকা বোমকাই সিল্ক।
বোমকাই রয়েছে, কি দাম আছে এগুলোর? ফাইভ ফিফটি অনলি কিন্তু। আচ্ছা,
এরকম প্রচুর রকমের সিল্কের আইটেম আছে, একটু থাকুন ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
হুম, আমরা সব শাড়িগুলো আবার দেবো, কালেকশনগুলো কী কী রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সাড়ে পাঁচশো টাকা থেকে বেনারসি শুরু, একদম সেগুলো প্রচুর আছে, সেগুলো দেখাচ্ছি না, একটু স্ট্যান্ডার্ড দেখাচ্ছি।
ফাইভ ফিফটি অনলি। আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এইসব বেনারসিগুলো পেয়ে যাবেন আপনি সাড়ে সাতশো টাকার মধ্যে। এরকম এগুলো পরে আরামসে বিয়ে করতে পারবেন, ঠিক আছে?
সেভেন ফিফটি অনলি। আচ্ছা, মানে একদম বিয়ের অরিজিনাল বেনারসি পাচ্ছেন কিন্তু দেখুন।
একদম এই যে অরিজিনাল পিওর বেনারসি, এই যে সাড়ে সাতশো টাকা।
বাহ, এটার দাম কি বলছেন? সেভেন ফিফটির মধ্যে পাচ্ছেন,
এই যে এগুলো পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন বারোশো পঞ্চাশের মধ্যে, এটাও এটাও পিওর বেনারসি বারোশো, একদম প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর কালার হয়ে যায়।
বারোশো পঞ্চাশের মধ্যে। এগুলো কালার ভ্যারাইটি আছে।
এটা পেয়ে যাবেন আপনি তেরোশো পঞ্চাশের মধ্যে, এটাও পিওর বেনারসি, একদম প্রচুর, এর প্রচুর কালার হয়, প্রতিটা শাড়ির প্রচুর কালার, একদম।
বেনারসি হিউজ কালেকশন কিন্তু রয়েছে। বিয়ে রিসেপশন সমস্ত, যেমন রিসেপশনে যেমন এই কালারগুলো খুব চলে।
এটা দেখুন ডুয়েল টোনের ওপর আছে, এইসব বেনারসিগুলো পেয়ে যাবেন আপনি পঁচিশশো টাকার মধ্যে, এটা পাচ্ছেন পঁচিশশো টাকার মধ্যে।
আচ্ছা, পঁচিশশোর মধ্যে পাচ্ছেন। হুম,
এটা একটা বেনারসি পাচ্ছেন, এটা পাচ্ছেন সাড়ে তিন হাজারের মধ্যে, একদম সাড়ে তিন হাজারের মধ্যে।
তিন হাজার পাঁচশো টাকা মাত্র, সাড়ে তিন হাজারের মধ্যে পাচ্ছেন।
আমার কাছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার যেমন নেবেন তেমন পেয়ে যাবেন। এই যে এটাও প্রচুর ভ্যারাইটি আছে, এটা পঁচিশশো টাকার মধ্যে।
সব রকম কালার অ্যাভেলেবেল আছে, পঁচিশশোর মধ্যে পাচ্ছেন, টু ফাইভ ডাবল জিরো।
এই যে এটাও পাচ্ছেন পঁচিশশো টাকার মধ্যে, এগুলো অল ওভার কাজ হবে, ঠিক আছে?
আচ্ছা, হুম, দেখুন পঁচিশশোর মধ্যে এগুলো আপনি পাচ্ছেন।
ব্লাউজ পিসেও অনেক কাজ থাকে। এই যে পঁচিশশোর মধ্যে এগুলো পেয়ে যাবেন, এগুলো সব ডুয়েল টোনের ওপর আছে, পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, বাহ, স্টক দেখুন জাস্ট, বেনারসির কোনো হিউজ কালেকশন।
এই যে এগুলো এগুলো পিওর কোয়ালিটির ওপর আছে, এগুলোর প্রচুর হিউজ স্টক থাকে, এগুলো আপনি সাড়ে তিন হাজারের মধ্যে পেয়ে যাবেন একদম।
সাড়ে তিন হাজার, তিন হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন। হুম,
এই যে এগুলো পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এরকম বেনারসি পঁচিশশো টাকা, তিন হাজার টাকা এরকম বেনারসি পেয়ে যাবেন।
বাহ,
এই যে এটা দেখুন, এরকম পুরো কাজ আছে, এটা পুরো কাজ আছে, এগুলো সাড়ে তিন হাজারের মধ্যে পেয়ে যাবেন একদম।
ফুল কাজের মধ্যে থাকছে একদম,
এগুলো দেখুন, এগুলো পিওর কোয়ালিটির ওপর আছে, এগুলো সাড়ে তিন হাজারের মধ্যে পেয়ে যাবেন।
সাড়ে তিন হাজার টাকা। হুম,
এটাও দেখুন অল ওভার কাজ আছে এরকম, এই যে পুরো এরকম কাজ আছে, এটাও সাড়ে তিনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ফুল কাজের মধ্যে থাকছে। বাহ, বেনারসি স্টক কিন্তু অনেক,
এটা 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 একটা মানে একটু দামির মধ্যে, একদম একদম।
এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে ফাইভ থাউজেন্ডের মধ্যে পাচ্ছেন।
এটা পেয়ে যাবেন পাঁচ হাজারের মধ্যে, এটা পেয়ে যাবেন দু হাজারের মধ্যে, এই বেনারসিগুলো পেয়ে যাবেন দু হাজারের মধ্যে, এরকম মিনে করা থাকবে, দু হাজারের মধ্যে পেয়ে যাবেন
ফুল মিনে করা কাজ থাকছে, রেডের মধ্যে থাকছে, এগুলো কালার অ্যাভেলেবেল আছে সমস্ত রকম।
কালার। হ্যাঁ, এগুলো এগুলো দু হাজারের মধ্যে পেয়ে যাবেন এসব বেনারসি।
টু থাউজেন্ডের মধ্যে ভরাট কাজের মধ্যে থাকছে কিন্তু একদমই।
এটা সাড়ে তিনের মধ্যে পেয়ে যাবেন, একদম নতুন কালেকশন, না না একদম লাইট ওয়েট।
এগুলো কি হেভি ওয়েটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে পাচ্ছে কিন্তু একদম। দেখুন আর রেডের মধ্যে সাড়ে তিনের মধ্যে, তিন হাজার পাঁচশো টাকা মাত্র।
এই যে এটাও পেয়ে যাবেন সাড়ে তিনের মধ্যে এগুলো।
আর একটা স্টক দেখুন,
এই যে এটাও দামির মধ্যে, এটা পুরো এরকম কাজ হবে, এই যে ভেতরে এরকম কাজ হবে।
ফুল কাজের মধ্যে থাকছে ভেতরেও, পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন।
এটা পেয়ে যাবেন আপনি সাড়ে পাঁচ হাজারের মধ্যে।
এটা দেখুন
এটা একটা পেয়ে যাবেন এই যে ডুয়েল টোনের মধ্যে পঁচিশশো টাকার মধ্যে।
ডুয়েল টোনের মধ্যে এটাও থাকছে কিন্তু দু হাজার পাঁচশো টাকার মধ্যে,
এই যে এটাও একটা পেয়ে যাবেন পঁচিশশো টাকার মধ্যে।
পঁচিশশোর মধ্যে দু হাজার পাঁচশো টাকা।
এটাও পেয়ে যাবেন পঁচিশশো টাকার মধ্যে।
দেখুন পঁচিশশোর কতগুলো কিন্তু ভ্যারাইটি দেখতে পাচ্ছি
এই যে এটা ওপেন বর্ডারের ওপর আছে, এটাও পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এসব বেনারসিগুলো।
মাত্র পঁচিশশোর মধ্যে,
যেমন এইগুলো আছে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো আড়াইশো টাকার মধ্যে, পিওর খাদি কটনের ওপর আছে আড়াইশো টাকা।
টু ফিফটি অনলি, আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে টু ফিফটির মধ্যে,
এই যে এগুলো গায়ে হলুদের জন্য পরতে পারবেন, বা এমনি যারা নিয়ে গিয়ে বিজনেস করবেন তাদের জন্য এটা পেয়ে যাবেন আপনি দুশো ষাট টাকায়।
টু সিক্সটির মধ্যে দুশো ষাট টাকা।
এটা পেয়ে যাবেন দুশো কুড়ি টাকায়, লাল সাদার মধ্যে দুশো কুড়ি টাকায়।
লাল সাদার মধ্যে দেখুন টু টোয়েন্টি অনলি,
এই যে এগুলো পেয়ে যাবেন দুশো কুড়ি টাকা, জামদানি পুরো প্রিন্ট থাকবে, দুশো কুড়ি টাকায় পেয়ে যাবেন এগুলো একদম।
দুশো কুড়ি টাকা জামদানি অল ওভার প্রিন্ট পাচ্ছেন কিন্তু।
এটা পেয়ে যাবেন একদম মধুবনী প্রিন্টের ওপর দুশো কুড়ি টাকা। আজকে মেনলি আমি সিল্কের আইটেমই দেখাবো, যেহেতু বিয়ের কালেকশন, ঠিক আছে, তাই তবু হ্যান্ডলুম কিছু দেখিয়ে দিচ্ছি, প্রচুর রকমের স্টক থাকে হ্যান্ডলুমের।
আচ্ছা
এই যে এটা পেয়ে যাবেন দুশো কুড়ি টাকা।
পাড় দেখুন একদিকে চওড়া পাড় আছে সরু পাড়ের মধ্যে টু টোয়েন্টির মধ্যে।
এই যে একদিকে চওড়া পাড়া আছে দুশো কুড়ি টাকা এগুলো পেয়ে যাবেন।
এগুলো কালার ভ্যারাইটি আছে।
কালার প্রচুর কালার ভ্যারাইটি পাবেন, প্রতিটা শাড়ির অন্ততপক্ষে বিশটা করে কালার ভ্যারাইটি পাবেন একদম।
আচ্ছা কুড়িটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাবে। বাহ,
এটা এটা একটা হবে, ঠিক আছে, ডিজিটালের ওপর আছে সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে একদম থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা মাত্র,
এই যে এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে, এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে, এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন, এরকম তিনশো টাকার মধ্যে এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন
তিনশো টাকার মধ্যে। বাহ, হ্যান্ডলুম তিনশো টাকা যেমন কত ভালো ভালো কালেকশন রয়েছে
একদম। এই যে এগুলোই নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে চারশো সাড়ে চারশো টাকায় লোকে বিক্রি করছে, পাঁচশো টাকায়ও বিক্রি করছে। এগুলো পেয়ে যাবেন খাদির ওপর, ঠিক আছে, এটা একদম কালার অ্যাভেলেবেল।
খাদির ওপর থাকছে। এগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে অনেক।
এটা রাগা টিস্যুর ওপর আছে, ঠিক আছে, দুশো ডুয়েল টোনের মধ্যে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন রাগা টিস্যু।
ওয়াও, ডুয়াল টোনের মধ্যে থাকছে দেখুন তিনশো টাকার মধ্যে, থ্রি হান্ড্রেড অনলি,
এই যে এটাও একটা রাগা টিস্যুর ওপর আছে, এটা পাড় দেওয়া থাকবে, ঠিক আছে, পাড়ে এরকম কাজ থাকবে, এটা সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ফোর ফিফটি,
এটাও একটা রাগা টিস্যুর ওপর আছে, এটাও পাড় দেওয়া থাকবে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
সাড়ে চারশোর মধ্যে, ফোর ফিফটির মধ্যে পাচ্ছে।
এটাও হ্যান্ডলুমের ওপর আছে, পুরো বেনারসি হ্যান্ডলুম বেনারসি, সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা এগুলো ডিজাইন তো আরো অনেক আছে না?
প্রচুর ডিজাইন আছে, একটা লাইভে সব দেখানো সম্ভব নয়, কিছু কিছু দেখিয়ে দিচ্ছি।
রাইট, এটা আইডিয়ার জন্য আমরা দেখাচ্ছি।
আর আর আমার প্রচুর ভিডিও আছে আপনার চ্যানেলে, সার্চ করলেই পেয়ে যাবে রাধারমন শাড়ি ভবন পেয়ে যাবে।
হুম, একদম রাধারমণ শাড়ি ভবন দিলেই কিন্তু পেয়ে যাবে একদম, মানে ইউনিক শাড়ির ঘাঁটি বলতে পারেন, একদম এখান থেকেই পেয়ে যাবেন আপনারা।
এই যে একদম, এই যে এগুলো এগুলো রয়েছে আপনার ইক্কাতের ওপর, একদম ইক্কাতের ওপর থাকছে, এগুলো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ইক্কত করা থাকছে একদম, কিন্তু মানে বেস্ট কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
এগুলো এগুলো ইক্কাতের ওপর আছে, সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে এটা ভিসকচের ওপর আছে, একদম পুরো এই যে এরকম কোয়ালিটির ওপর হবে, পুরো বেনারসি একদম ভিসকচ বেনারসি, এরও অন্ততপক্ষে পনেরো থেকে কুড়িটা কালার হয়ে যাবে, সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
দেখুন কোয়ালিটি দেখুন, পুরো মসলিনের মতো কোয়ালিটি কিন্তু একদম। সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখুন
এগুলো ফুল প্রিন্টেড কালার গ্যারান্টি, এই শাড়িগুলো পেয়ে যাবেন চারশো টাকার মধ্যে।
চারশো টাকার মধ্যে আপনি এইগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু
এই যে এগুলো পেয়ে যাবেন রেশম কোটার ওপর আছে, ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ছশো টাকার মধ্যে, সিক্স হান্ড্রেড।
আমি যেহেতু হোলসেল বেচি, সব শাড়ির দাম পরিষ্কার বলা যায় না, একটা অ্যাভারেজ বলে যায়, যে দামে দেখছেন তার থেকেও কমে পাবেন এলে, এর থেকেও অনেক কমে পাবেন।
মানে হোলসেল যারা নেবে তারা কিন্তু এর থেকেও কমে পেয়ে যাবে। আচ্ছা
এটা একটা দেখেন মটকার ওপর, মটকা সিল্কের ওপর আছে এটা, এগুলো পেয়ে যাবেন আপনি চারশো টাকার মধ্যে।
হুম, মটকা সিল্কের চারশো টাকায় মটকা সিল্ক পেয়ে যাচ্ছেন।
এটা মটকা সিল্কের ওপর আছে, এটা আপনি পেয়ে যাবেন তিনশো আশি টাকার মধ্যে।
থ্রি এইট্টি, তিনশো আশি,
এটা একটা মুগা সিল্কের ওপর পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
পাঁচশো পঞ্চাশ মাত্র, ফাইভ ফিফটি।
এটা একটা মঙ্গলগিরির ওপর আছে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম মঙ্গলগিরি, সাড়ে চারশো টাকা।
মঙ্গলগিরি ফোর ফিফটিতে পাচ্ছেন মঙ্গলগিরি।
গাছি তসর, এখন ডিমান্ডেবল আইটেম এগুলো, গাছি তসর, এগুলো অনলাইনে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে সাড়ে আটশো নশো টাকা করে বিক্রি করছে।
হুম, গাছি তসর একদমই
এটা আপনি পেয়ে যাবেন সাড়ে চারশো টাকার মধ্যে, সাড়ে চারশো টাকার মধ্যে।
ফোর ফিফটি অনলি, সাড়ে চারশো টাকার মধ্যে।
এই যে গাছি তসর, এগুলো এই যে উইথ ব্লাউজ, একদম একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলোর colour full guarantee with blouse piece.
ওয়াও, কি সুন্দর কালেকশনটা দেখুন, ডিজিটাল প্রিন্টের মধ্যে কি? আচ্ছা, কালার গ্যারেন্টি দিয়ে বিক্রি করেন।
এগুলো একদম, এগুলো গাছি তসরের ওপর আছে, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন আপনি সাড়ে চারশো টাকার মধ্যে।
আচ্ছা দেখুন স্টক দেখুন।
এই যে সাড়ে চারশো টাকার মধ্যে গাছি তসর, এর ভ্যারাইটিস কালার হবে, ভ্যারাইটিস ডিজাইন হবে।
আচ্ছা দেখুন একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে
এটাও একটা গাছি তসরের ওপর হবে, এরও ভ্যারাইটিস ডিজাইন, ভ্যারাইটিস কালার হবে।
তো সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু। আচ্ছা
এগুলো সব পেয়ে যাবেন সাড়ে চারশো টাকার মধ্যে।
ফোর ফিফটি অনলি। ওয়াও দেখুন এটা একটা রাধাকৃষ্ণ, খুব সুন্দর।
এই যে এটাও একটা এটাও একটা এটাও একটা গাছি তসরের ওপর আছে, এটা পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
একদম, এটাও আছে সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটাও একটা গাছি তসরের ওপর আছে, এটা সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
এটাও একটা এটাও এটাও একটা গাছি তসরের ওপর আছে, এটারও ভ্যারাইটিস কাজ আছে, ভ্যারাইটিস কালার হবে, ভ্যারাইটিস ডিজাইন হবে।
কালেকশন কিন্তু হিউজ রয়েছে। হুম দেখুন। আচ্ছা মানে ডিজাইন আর কালারে কিন্তু কমতি নেই, আপনারা যেগুলো দেখাচ্ছে আইডিয়ার জন্য দেখানো হচ্ছে।
এটাও আপনি পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকার মধ্যে। এই যে এটা একটা দেখুন, পুরো হ্যান্ড প্রিন্টেডের ওপর আছে, পিওর অর্গেঞ্জার ওপর পাটি, হ্যাঁ সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন এটা, সাতশো টাকার মধ্যে উইথ ব্লাউজ পিস।
ওয়াও দেখুন পাখি মোটিভের কাজ করা থাকছে। সেভেন হান্ড্রেড, সাতশো টাকার মধ্যে পাচ্ছেন উইথ বিপি। বাহ,
এটা একটা বাপ্তা সিল্কের ওপর আছে, সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই বাপ্তা সিল্ক।
সিক্স ফিফটিতে ভাবতেছেন ব্ল্যাকের উপর পাচ্ছেন, ব্ল্যাক লাভার তাদের তো ভালোই লাগবে।
একদম, যারা হোলসেল পাইকারি নেবেন দাম আরও চেঞ্জ হয়ে যাবে। যারা হ্যাঁ
আচ্ছা ধরুন কেউ মাল নিয়ে গেল আপনার থেকে, কোনো বিক্রি করতে পারছেন, অসুবিধা হচ্ছে,
অবশ্যই সেটা যেটা বিক্রি করতে পারবে না, কাপড়ের ভাঁজটা ঠিক রাখবেন, নিয়ে আসবেন চেঞ্জ করে।
বা কোনো প্রবলেম যদি শাড়ি কোয়ালিটিতে বা কিছুতে বেরায় সেগুলো,
অবশ্যই শাড়ি যদি খারাপ হয় অবশ্যই চেঞ্জ হবে, ঠিক আছে।
বাহ সেগুলো চেঞ্জ হয়ে যাবে। হুম আচ্ছা অনেকে দাম দেখায় কিন্তু আসলে অন্যরকম দাম হয়ে যায়,
এই যা আমার, আমি পরিষ্কার বলি, আমার ভিডিও দেখবেন, আমার ভিডিওটা সেভ করে নিয়ে আসবেন বা শেয়ার করে নিয়ে আসবেন একটা, এনে ভিডিওটা চালিয়ে দেখে নেবেন যে দাম বলেছি সে দামে পাচ্ছেন কিনা।
মানে ভিডিও চালিয়ে মাল নিতে পারবে একদম, যে দাম দেখানো হচ্ছে ওই দামেই পাবেন,
একদম ভিডিও চালিয়ে দেখি একদম যে দাম বলছি সে দামে পাচ্ছেন কিনা, হোলসেল একদম।
প্লাস আরও কম পাবেন যদি হোলসেলে নেন, সেটাও কিন্তু বলা হয়েছে। হুম
এটা হচ্ছে পিওর বাপ্তার ওপর আছে, পিওর বাপ্তার ওপর আছে, পিওর বাপ্তা সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা পিওর বাপ্তার উপর এইট ফিফটি। আচ্ছা পুরোটাই হোলসেল কি আপনাদের?
একদম হোলসেল, পুরোটাই হোলসেল। একমাত্র বিয়ের কেনাকাটা হবে, এক পিস দু পিস শাড়ি অনলাইনে বিক্রি হয় না, ঠিক আছে।
আচ্ছা
আমাদের কাছ থেকে নিতে গেলে মিনিমাম পারচেসিং পাঁচ হাজার টাকা অনলাইনে নিতে গেলে।
অনলাইন নিতে গেলে
আপনি আমার দোকানে এলে আপনার যা লাগবে আপনি নিতে পারবেন, আপনি নিতে পারবেন।
দোকানে এসে নিতে পারেন আপনারা। আচ্ছা কেউ আসতে পারছে না, যারা অনলাইনে কিনে ভিডিও কলের মাধ্যমে কিনতে পারবে তো?
হ্যাঁ, ভিডিও কলের মারফত আমার প্রচুর মাল যায়, আমার নিউ ইয়র্ক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মাল যায়। কদিন আগে কানাডায় মাল গেল, ঠিক আছে।
আচ্ছা মানে অল ওভার ওয়ার্ল্ডে আপনাদের মাল যেতে পারে।
অল ওভার ওয়ার্ল্ডে যেখানে খুশি মাল যাবে, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা
এই যে এটাও পিওর বাপ্তার ওপর আছে, এটা সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম বাপ্তার পুরো ওয়াও কালেকশন, একটা অসাম কালেকশনগুলো কিন্তু আছে দেখছি আমরা।
এই যে এগুলো বাপ্তার ওপর আছে, সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো বাপ্তা, পিওর বাপ্তা আছে এগুলো।
আচ্ছা এইট ফিফটি, সাড়ে আটশো টাকার মধ্যে।
এই যে এটাও পিওর বাপ্তা আছে, এর মধ্যে হিউজ অনেক ডিজাইন আছে, সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন বাপ্তা, সাড়ে আটশো টাকার মধ্যে।
হুম বাহ দেখুন প্রিন্টও করা থাকছে কিন্তু, কাজটা দেখুন।
এটা একটা এটা একটা দেখুন, একদম মধুবনী আছে, তসর সিল্কের ওপর আছে, এটা সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন তসর সিল্ক।
হুম তসর সিল্কের ওপরে। হুম এগুলো তো মলে সাড়ে সাড়ে সতেরোশো আঠেরোশো টাকায় বিক্রি হয়েই যায়,
একদম একদম একদম। আমার কাস্টমাররা এসে বলে দাদা কি দামে কিনেছি আর এখানে এসে কি দাম দেখছি।
মানে ডবলেরও বেশি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি মলে, যেগুলো হাফ দামে এখানে পেয়ে যাচ্ছেন।
একদম একদম একদম। এগুলো এগুলো হলো একদম পিওর তসর সিল্কের ওপর আছে এগুলো।
হুম
এগুলো আমাদের কাছ থেকে নিয়ে গিয়েই তো মলে বিক্রি করছে।
রাইট,
এগুলো সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বুটিক কালেকশনের মতো পাচ্ছেন জিনিসপত্র।
এটা একটা এটা এটা একটা রাজশাহী সিল্ক, এরও প্রচুর কালার হয়, প্রচুর ডিজাইন হয়। এটা আপনি পেয়ে যাবেন সাতশো টাকার মধ্যে রাজশাহী সিল্ক পেয়ে যাবেন।
অনলি সেভেন হান্ড্রেডে পাচ্ছেন এগুলো আপনারা।
একদম কাপড়ের কোয়ালিটি কথা বলবে, কাপড়ের কোয়ালিটি কথা বলবে
দেখুন কোয়ালিটি দেখুন, ফুল কিন্তু একদম সফট কোয়ালিটি, সফট মেটেরিয়ালসের মধ্যে আপনি পাচ্ছেন।
একদম। এটা এটা কোটার ওপর আছে, রেশম কোটার ওপর আছে, এটা এরকম পার হবে, গঙ্গা যমুনা পার হবে, বিভিন্ন রকম কালার হবে।
আচ্ছা,
এটা আপনি পেয়ে যাবেন সাতশো টাকার মধ্যে।
সাতশো টাকার মধ্যে পাচ্ছেন। হুম,
এটা একটা আছে মাটকার ওপর আছে, পিওর মাটকার ওপর, এগুলো সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পিওর মটকার উপর থাকছে,
এরকম জড়ি দিয়ে কাজ আছে সাড়ে সাতশো টাকার মধ্যে।
ফুল জড়ি ওয়ার্কের মধ্যে থাকছে।
এই যে এটা একটা বনলতা আছে, মাটকা বনলতা, ঠিক আছে, এগুলো সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন একদম।
হুম, সেভেন ফিফটি অনলি।
সেট ধরে বান্ডিল, হ্যাঁ উইথ বিপি, সেট ধরে বান্ডিল ধরে যারা নেবে তাদের দাম আরো চেঞ্জ হয়ে যাবে।
এগুলো বিপি থাকছে এগুলোতে উইথ বিপি। আচ্ছা,
এই যে এগুলো পেয়ে যাবেন একদম পুরো হচ্ছে গিয়ে বনলতা কাজের আছে, এগুলো সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন একদম একদম।
বনলতা কাজের মধ্যে আর অল ওভার কিন্তু কাজ থাকছে কিন্তু একদম। দেখুন ফুল কাজের মধ্যে থাকছে,
এটা দেখুন অল ওভার কাজ আছে, হাজার টাকার মধ্যে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন, হাজার টাকা একদম।
এক হাজার টাকার মধ্যে পাচ্ছেন কিন্তু।
এটাও একটা পেয়ে যাবেন হাজার টাকার মধ্যে, এটাও মাটকার ওপর আছে, এটাও বনলতা কাজ আছে, বিভিন্ন রকম কাজ আছে, ঠিক আছে, পেয়ে যাবেন একদম।
কত ডিজাইন দেখুন অ্যাভেলেবেল।
এটা সিল্কের শাড়ি আছে একদম, এবার সিল্ক শুরু হলো, এটা কাতান সিল্কের ওপর আছে, সাড়ে চারশো টাকার মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন, সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা, ফোর ফিফটি, সাড়ে চারশো টাকা,
এটা জাল কাতান আছে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এরকম মিনে করা জাল কাতান সাড়ে পাঁচশো টাকা।
ফাইভ ফিফটির মধ্যে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে
এটা এটা একটা হবে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম জরির কাজ থাকবে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ফুল জড়ির কাজ থাকছে কিন্তু।
এটা মহেশ্বরী সিল্কের ওপর আছে, পুরো এরকম, হ্যাঁ পুরো মহেশ্বরী সিল্কের ওপর আছে, সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
হুম, মহেশ্বরী সিল্ক এইট ফিফটির মধ্যে,
এটাও মহেশ্বরী সিল্ক আছে, সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন এটা, একদম জরির কাজ আছে, সাড়ে আটশো টাকার মধ্যে।
তো সিলভার জড়ির কাজ থাকছে এর মধ্যে। হুম,
এটাও মহেশ্বরী সিল্কের ওপর আছে, সাড়ে আটশো টাকার মধ্যে হয়ে যাবে।
বাহ, কতগুলো কালার, কতগুলো ডিজাইন দেখালাম কিন্তু মহেশ্বরী সিল্কের মধ্যে।
এর প্রচুরটা ডিজাইন আছে, আমার যে কোনো শাড়ির একটা কোয়ালিটি, একটা ভ্যারাইটির অন্ততপক্ষে পনেরো রকমের ডিজাইন আছে।
দেখুন একটা ভ্যারাইটি পনেরো রকমের ডিজাইন।
সিল্কের শাড়ি, সিল্কের শাড়ি যদি আমার এখানে এসে পছন্দ না হয়, আমি জোর গলায় বলতে পারি আপনার কোথাও গিয়ে সিল্কের শাড়ি পছন্দ হবে না, কোয়ালিটি হাত দিয়ে ভ্যারাইটি।
হুম, মানে কোয়ালিটি প্লাস এত ভ্যারাইটি, এত ডিজাইন, সমস্ত কিছু প্লাস কালার ভ্যারাইটি।
এই যে এটা পিওর মাটকা, পিওর মাটকা আছে, হাজার পঞ্চাশের মধ্যে চলে আসবে।
হুম হুম, ওয়ান জিরো ফাইভ জিরো
এই যে এটা পিওরের ওপর আছে, পিওর কাতান সিল্কের ওপর আছে, বি প্লাস কাতান সিল্ক আছে এটা, ঠিক আছে, সাড়ে আটশো টাকার মধ্যে হয়ে যাবে।
বিপাস কাতান সিল্ক এইট ফিফটির মধ্যে পাচ্ছেন, সাড়ে আটশো,
এই যে এটা আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন বি প্লাস কাতান সিল্ক, আটশো টাকার মধ্যে।
আটশো টাকার মধ্যে। বাহ, দেখুন এইসব শাড়ি আপনার কত সস্তায় পাচ্ছেন।
এটা একটা পাবেন সাড়ে আটশো টাকার মধ্যে, এটা সাড়ে আটশো টাকার মধ্যে।
এটা সাড়ে আটশো। বাহ,
এটা একটা আছে ওপেন বর্ডারের ওপর, এটাও পেয়ে যাবেন আটশো টাকার মধ্যে, আটশো টাকার মধ্যে।
হুম, ওপেন বর্ডার আটশো টাকার মধ্যে পাচ্ছেন।
এটাও বি প্লাস কাতান সিল্ক আছে, এটাও একটা ওপেন বর্ডারের ওপর আছে, এটাও পেয়ে যাবেন আপনি আটশো টাকার মধ্যে, একদম ডুয়েল টোন।
হুম, ডুয়েল টোনের মধ্যে থাকছে এটাও।
এগুলো প্রচুর কালার হয়, আমি এক পিস করে স্যাম্পেল দেখাচ্ছি।
হুম,
এটাও একটা বি প্লাস কাতানের ওপর আছে, আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওয়াও, আটশো টাকার মধ্যে। হুম
কাপড়ের কোয়ালিটি কথা বলবে, এটা একটা ঘিচা টাইপ, ঘিচার ওপর আছে, ঘিচা তসরের ওপর আছে, এরকম কালার হবে, এটা হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
হুম, মাত্র হাজার টাকার মধ্যে পাচ্ছেন,
জাল কাতান কতই কিনেছেন, ফেমাস জাল কাতান কতই কিনেছেন, দেখুন সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা, এইট ফিফটি।
এইট ফিফটি অনলি, আটশো পঞ্চাশের মধ্যে দেখুন, সাড়ে আটশোর মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
কাপড়ের কোয়ালিটি হাত দেন, সাড়ে আটশো টাকা, হাজার পঞ্চাশের নিচে কোথাও খুঁজে পাবেন না, সাড়ে আটশো টাকায় হোলসেল লাভ করতে পারছেন।
সেটা সাড়ে আটশো টাকা আপনি হোলসেলেই দুশো টাকা লাভ করতে পারছেন, সেলিংয়ে তো আরও বেশি লাভ করতে পারবেন আপনারা।
এই যে এটা দেখুন স্বর্ণচুরি, একদম স্বর্ণচুরি সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, সাড়ে নশো টাকা, সব ডুয়েল টোন, প্রতিটা শাড়ির পনেরো কুড়িটা করে কালার হবে।
মানে কারখানার দাম এমনি এমনি বলা হয় না কিন্তু। বাহ, দেখুন নেক্সট কালেকশন রাজরট্টকি।
এটাও একটা হবে রাজনট্টকি, এই যে এরকম হচ্ছে গিয়ে বালুচুরির ওপর হবে, স্বর্ণচুরির ওপর হবে, এটা পেয়ে যাবেন আপনি হাজার পঞ্চাশের মধ্যে।
হুম, ওয়ান জিরো ফাইভ জিরো। হুম, বাটারফ্লাই ডিজাইন।
এটাও একটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, এটা পেয়ে যাবেন আপনি এগারোশো পঞ্চাশের মধ্যে।
হুম আচ্ছা, এগারোশো পঞ্চাশের মধ্যে পাচ্ছেন,
এটা একটা এটা একটা কাতান সিল্কের ওপর আছে, মিনা আছে পুরো কাজটায়, এটাও হাজারের মধ্যে পেয়ে যাবেন আপনি।
বা হাজারের মধ্যে,
এটাও একটা ডুয়েল টোনের ওপর আছে, এটাও মহেশ্বরী ডুয়েল টোনের ওপর আছে, এটা পুরো জড়ি দিয়ে কাজ করা আছে, এটা হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র হাজার টাকার মধ্যে।
এছাড়া প্রচুর সিল্কের আইটেম থাকে, সব দেখানো সম্ভব নয়, কিছু দেখিয়ে দিচ্ছি, ভিডিও তো অনেক বড় করা যায় না, যার জন্য।
রাইট,
এই যে এগুলো এটা পেয়ে যাবেন লাল সাদার ওপর আছে, এটা আপনি পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশের মধ্যে।
সব ধরনের বয়সের মানুষরা কিন্তু পড়তে পারবে এসব কালেকশন।
একদম একদম এগুলো পিওর ব্যাঙ্গালোরের ওপর আছে, হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন, এগারোশো পঞ্চাশ হাজার পঞ্চাশের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
বাহ,
এটা পিওর স্বর্ণচুরি আছে, এই যে পিওর স্বর্ণচুরি, এটা আপনি এটা আপনি পেয়ে যাবেন দু হাজারের মধ্যে।
পিওর স্বর্ণচুরি। আচ্ছা, দু হাজার টাকার মধ্যে পাচ্ছেন।
এটাও আছে একটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর, এটা আঠারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
হুম
এই যে এরকম মোটিভ রয়েছে, পালকিতে বউ চলে যায়, এরকম মোটিভ রয়েছে।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ।
আরও তো কালেকশন দেখাবো, তার আগে স্ক্রিনে তো নাম্বার আছে, তবু আরেকবার দেখিয়ে দিই। রাধারমন শাড়ি ভবন, এই যে আমার কন্ট্যাক্ট নাম্বার, একদম গোভাগার মোড়,
শান্তিপুর গোভাগার মোড়ে রয়েছে। যারা আসতে চাইছে শিয়ালদা থেকে বা হাওড়া থেকে কিভাবে আসবে একটু বলে দিন।
শান্তিপুর স্টেশন হচ্ছে শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, শান্তিপুর লোকাল, শেষ স্টপে শান্তিপুর, শান্তিপুরে নেবে টোটো ধরবেন, বলবেন গোভাগার মোড় যাবো, গোভাগার মোড় নেবে ডান দিকে ঘুরবেন, কমলা রঙের তিনতলা বাড়ি, রাধারমন শাড়ি ভবন।
আচ্ছা,
যখনই আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা আমার নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, সুবিধা হবে। আর উত্তরবঙ্গ থেকে আসলে যদি বাসে আসেন, শান্তিপুর বাইপাসে নামবেন, ওখান থেকে চলে আসতে পারবেন টোটো ধরে গোভাগার মোড়।
হুম
আর যদি কালনা থেকে আসেন বা গুপ্তিপাড়া থেকে আসেন, ঘাট পেরিয়ে যে কোনো কাউকে বলবেন গোভাগার মোড়, রাধারমন শাড়ি ভবন, কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে সুবিধা হবে, একদম সুবিধা হবে।
বেস্টটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসুন, কিভাবে আসবেন পুরো গাইড করে দেওয়া হবে। চলুন নেক্সট কালেকশন দেখানো যাক।
এটাও একটা লাল সাদার ওপরে, এটাও হ্যাঁ এটাও লাল সাদার ওপরে, এটাও পড়বে ব্যাঙ্গালোর সিল্কের ওপর, এটাও লাইট ওয়েট বেনারসির মধ্যে, এটা পেয়ে যাবেন আপনি আঠারোশো টাকার মধ্যে।
হুম লাল সাদা আঠেরোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন,
এটা একটা হবে পিওর পাশমিনার ওপর আছে, পুরো পুরো পাশমিনা মিনে করা আছে, এটা আপনি পেয়ে যাবেন বাইশশো টাকার মধ্যে।
আচ্ছা পাঁচমিনা কালেকশন। আচ্ছা, বাইশশোর মধ্যে পাচ্ছেন।
কম দামের প্রচুর শাড়ি আছে, নিচে আছে দেখাবো। যেমন এইটা আছে পিওর কাঞ্জিভারামের ওপরে, পনেরোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এগুলো, পনেরোশো পঞ্চাশ পিওর কাঞ্জিভারাম।
হুম কাঞ্জিভারম পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে, পিওর কাঞ্জিভারম একদম।
এটা একটা আছে লিলেন সিল্কের ওপরে, এরকম এটাকে অর্গেনজাও অনেকে বলে বিক্রি করছে, এটা লিলেন সিল্কের ওপর পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন আপনি এগারোশো পঞ্চাশের মধ্যে একদম।
আচ্ছা, ফুল ট্রান্সপারেন্ট কিন্তু একদম।
এটা পেয়ে যাবেন টিস্যু সিল্কের ওপর আছে, এটা পেয়ে যাবেন সাড়ে নশো টাকার মধ্যে, একদম ডুয়েল টোনের ওপর আছে, সাড়ে নশো টাকার মধ্যে।
এটাও ডুয়েল টোনের মধ্যে থাকছে কিন্তু, নাইন ফিফটি অনলি,
এটা লাইট ওয়েট বেনারসি আছে, এটা পুরো বেনারসির মতো কাজ আছে, শাটিন কাপড়ের ওপর বেনারসির যে কাপড় হয় তার উপর এটা করা হয়েছে, এটা আপনি দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
দু হাজার টাকায় আপনি এটা পেচ্ছেন। হুম
এই যে এটাও একটা শাটিনের ওপর আছে, এটাও পুরো বেনারসির বেনারসি লুক আছে, এটাও পেয়ে যাবেন আপনি আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আঠেরোশো টাকার মধ্যে, ওয়ান এইট ডাবল জিরো.
শাড়িগুলোই মলে চলে যাবেন, আট হাজার ন হাজারে কিনতে হবে আপনাকে, যা কোয়ালিটি এগুলোর, এরকম দামে বিক্রি হয়।
Right. বা অনলাইনেও কিন্তু এরকম দামই থাকে অনেক বেশি,
এটা দেখুন একদম কোটার ওপর আছে, কোটা পৈঠানি, কোটা পৈঠানি, এটা আপনি পেয়ে যাবেন আঠারোশো টাকার মধ্যে।
আঠেরোশোর মধ্যে পাচ্ছেন।
এটা একটা আছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর, একদম পুরো মিনে করা থাকবে, বারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, বারোশো পঞ্চাশ, ওয়ান টু ফাইভ জিরো.
এটাও একটা আছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর, একদম মোটিভটা দেখুন, কাজটা দেখুন, এই যে বারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
ওয়াও, ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের মধ্যে কাজ করা, দেখুন কি সুন্দর। বারোশো পঞ্চাশের মধ্যে এটা আপনি পেয়ে যাচ্ছেন।
এটা একটা আছে, এটা এটা তেরোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
স্টক হিউজ রয়েছে, সব অসাম কালেকশন।
এর এর প্রচুর কালার এবং পিওর কোয়ালিটি এগুলো, ব্যাঙ্গালোর সিল্ক, পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে একদম।
নিজে পরার হোক বা বিয়েবাড়ি তত্ত্ব সবেতে কিন্তু এগুলো মারাত্মক চলবে,
এটাও একটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর বালুচরি করা হয়েছে, এটা পেয়ে যাবেন আপনি বারোশো পঞ্চাশের মধ্যে একদম।
সেরা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন কিন্তু।
এটা একটা দেখুন নিম জালের ওপর কাজ করা আছে ব্যাঙ্গালোর সিল্কের ওপর। কাপড়ের কোয়ালিটি, ব্যাঙ্গালোর সিল্ক কাপড় হাত দিলেই বোঝা যায়, সুরাটের মতো খসখসে হয় না ব্যাঙ্গালোর সিল্ক।
রাইট,
এই যে এগুলো ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, এটা পেয়ে যাবেন আপনি পনেরোশো পঞ্চাশের মধ্যে।
ওয়ান ফাইভ ফাইভ জিরো, হুম,
এটা একটা আছে পঞ্চমপল্লির ওপর, এটা পেয়ে যাবেন আপনি পনেরোশো পঞ্চাশের মধ্যে।
পনেরোশো পঞ্চাশের মধ্যে পাচ্ছেন।
এটাও একটা আছে পচমপল্লির ওপর, এই যে এটা এটাও পেয়ে যাবেন পনেরোশো পঞ্চাশের মধ্যে।
ওয়াও,
এগুলোর কোয়ালিটি এরকম পিওর কোয়ালিটি হবে, এরকম পিওর কোয়ালিটি, কোয়ালিটির কথা বলবে।
ওয়ান ফাইভ ফাইভ জিরোর মধ্যে। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সেরা কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আপনি রাধারমণ শাড়ি ভবনে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা একটা তসর সিল্কের ওপর আছে, এটা পেয়ে যাবেন আপনি ষোলোশো পঞ্চাশের মধ্যে তসর silk.
তসর সিল্কের মধ্যে one six Five zero, ষোলোশো পঞ্চাশের মধ্যে, হুম,
এইটা একটা আছে কাঞ্জিভারামের ওপর, পুরো অল ওভার শাড়িতে এরকম কাজ আছে, এটা দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র দু হাজার টাকার মধ্যে পাচ্ছেন কিন্তু এই কালেকশনগুলো।
এটা একটা আছে পাশমিনার ওপর, এটা একটা আছে পাশমিনার ওপর, এটা পেয়ে যাবেন আপনি ষোলোশো পঞ্চাশের মধ্যে।
বাহ,
এটাও একটা পাশমিনার ওপর আছে, বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন পিওর সিল্কের ওপর, pure Murshidabad silk, pure Murshidabad silk, pure Bangalore silk, এগুলো পনেরোশো টাকা থেকে শুরু, পনেরোশো আঠেরোশো বিভিন্ন রকমের দাম আছে, একদম পিওর সিল্ক এগুলো।
আচ্ছা, পিওর সিল্কের উপর। আচ্ছা, দেখুন কত রেঞ্জের মধ্যে রয়েছে কিন্তু, হুম, স্টক কিন্তু হিউজ রয়েছে, ভ্যারাইটিও প্রচুর আছে।
এগুলো প্রচুর আছে, একশো পিস, দুশো পিস, তিনশো পিস, চারশো পিস, যত পিস বলবেন তত পিস পেয়ে যাবেন pure silk.
আচ্ছা, পিওর সিল্ক রয়েছে।
All time ready থাকে, চার পাঁচশো পিস পিওর সিল্ক তো অল টাইম রেডি থাকে। এখান থেকে পুরো শুরু, এখান থেকে পুরো ভর্তি আছে, ঠিক আছে। এখান থেকে পুরো সিল্কের আইটেম থেকে শুরু করে সবকিছু আছে যা লাগবে, ঠিক আছে।
হুম হুম, অনেক কাস্টমার কেনাকাটা করছে এখানে প্রচুর।
হ্যাঁ একদম সব রকম আছে এখানে, যা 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 আছে সব পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম, তো জন্য কোথায় আসতে হবে একটু বলে দিন আমাদের।
এটা গোভাগার মোড়, শান্তিপুর, নদিয়া। শান্তিপুর স্টেশনে নেবে, যে কোনো টোটো ধরবেন, বলবেন গোভাগার মোড় যাবো, গোভাগার মোড় নেবে, ডান দিকে ঘুরবেন, কমলা রঙের তিনতলা বাড়ি, রাধারমন শাড়ি ভবন।
স্ক্রিনে তো নাম্বারে সেখানে কন্ট্যাক্ট করতেই পারবে।
একদম
যারা আসতে পারছে না তারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন, কিন্তু পুরোটাই হোলসেলে।
একদম একদম। কিন্তু এক পিস দু পিস বিক্রি হয় না, টোটালটাই হোলসেল। আপনাকে হচ্ছে কি মিনিমাম অনলাইন পারচেসিং পাঁচ হাজার টাকা, আর আপনার দু পিস চার পিস পাঁচ পিস কাপড় নিতে হলে আমার দোকানে আসতে হবে।
আর যারা বিয়ে বাড়ি কেনাকাটা করতে যাচ্ছে তারাও কিন্তু এখানে আসতে পারেন, সমস্ত কিছু এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন।
অবশ্যই অবশ্যই
আর যারা বাইরে থেকে দেখছেন তারাও কিন্তু ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারছেন। শুধু অল ওভার কলকাতার বাইরে না, অল ওভার ইন্ডিয়ার বাইরে থেকেও যদি কেউ দেখে থাকেন তারাও প্রোডাক্ট এখানে এসে কিনতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আর কোনো রকম মাল যদি আপনার বিক্রি হচ্ছে না বা ছেঁড়া ফাটা কাটা বেরাচ্ছে, সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখানে এক্সচেঞ্জের অপশন রয়েছে। তো thank you very much আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আশা করি আবার আসবো অনেক কালেকশন নিয়ে। Till then good bye and take care.
নমস্কার।